আবারো বাঘের আতঙ্ক মানবাজার 2 নম্বর ব্লকের বিভিন্ন এলাকায়। বাঘিনী জিনাতকে খাঁচাবন্দি করার পর ফের আরও একটি বাঘ হলে এসছে মানবাজার 2 নম্বর ব্লকের তথা বোরো থানা এলাকায়। বিভিন্ন এলাকায় মিলেছে তার পায়ের ছাপ, আর লোকালয়ে সবজি খেতে পায়ের ছাপ মিলতেই আতঙ্ক বেড়েছে এলাকায়। বাঘকে ধরতে নানা রকম টোপ দিয়েছে বন দপ্তর, কিন্তু এখনও বাঘে আনা সম্ভব হয়নি বাঘকে। এলাকায় সতর্কতার প্রচার করা হচ্ছে বন প্রশাসনের পক্ষ থেকে। তবে সূত্রের খবর, জিনাতের পথ অনুসরণ করে বান্দোয়ানের রাইকা থেকে বোরো থানা এলাকায় এসেছে এই বাঘটি। তাই তাকে খাঁচাবন্দি করতে চেষ্টা চালাচ্ছে বন দপ্তর।
এই যে তোমরা আলু বাড়িতে বাঘের ছাপ দেখলে, এটা কখন দেখেছো?
সকালে।
সকাল। আর কি আলু বাড়ি দেখতে আসছিলে সেই সময় নাকি?
হ্যাঁ, সকালবেলা আসিছি বাড়ি দিকে, দিয়ে দেখছি সাপ দেখা যাচ্ছে।
এটা বাঘের ছাপ নাকি?
হ্যাঁ। বাঘেরই বটে।
আপনার পরিচয়?
মধুসূদন মাহাতো।
আর বাড়ি?
কুলডি।
এই যে তোমাদের ক্ষীরা বাড়ি দিয়ে বাঘটা সকালে দেখা গেল যে এটা দিয়ে গেছে, ফরেস্ট থেকে বলছে, তো তোমরা কতটা আতঙ্কিত আছো এখন?
আমরা আছি, আমরা ভয় লাগছে। আমাদের এখানে বন আছে, গাজার ঝুড় কদমে আছে।
তোমাদের এই ক্ষীরা বাড়ি দিয়ে কি গেল বাঘটা এই রাস্তায়?
হ্যাঁ, এই কাছেই গেছে।
তো আর বাড়ি কোথায় তোমাদের?
বাড়ি আমাদের এই ডিহেই বটে।
এখানে?
হ্যাঁ।
কালকে রাত্রে আসছিল নাকি বাঘটা?
রাতে 12টার সময়।
আচ্ছা, আচ্ছা, কেউ দেখিয়েছিল নাকি না?
দেখতে দেখে নাই, কুকুর ভুঁকছে, তখন ও ছুটে সব ঘর ঢুকছে।
আচ্ছা, তোমার নাম কি বেটা?
আমার সস্তা মোদি।
বোরো থেকে দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.